নতুন কাজের সুখবর দিলেন অপু বিশ্বাস। সেটা দেখে তার হ্যাটার্সদের মনে খুব বেশি দুঃখ। তারা না পারছে অপু বিশ্বাসকে টেনে হিঁচড়ে নিচে নামানোর জন্য। হ্যালো বন্ধুরা, সকালে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে কথা বলবো বেশি না, 2 থেকে 3 মিনিট, তার মধ্যে শেষ করে দেব। তবে এইটুকু জানানোর জন্য আসছি, সেটা হচ্ছে অপু বিশ্বাসের নতুন কাজের একটা যে সুখবর রয়েছে সেটা জানানোর জন্য, এবং সেটার পিছনে হ্যাকার্স, অপু বিশ্বাসের হ্যাটার্সরা কি করছে সেটা আজকে জানাবো। তো বন্ধুরা, অপু বিশ্বাস নিজেকে ভেঙে সবসময় নতুন করে কিন্তু সেই চালিয়ে যেতে চায় এবং সেটি করছে। আপনারা দেখছেন সিনেমার পরে সেই ব্যবসা করছে, ব্যবসার পাশাপাশি সেই ইউটিউবিং করছে, ইউটিউবিংয়ের পাশাপাশি এই যে এখন নতুন করে একটা জায়গায় সে কিন্তু নাম লিখিয়েছেন এবং সেই কাজের সুখবরটাই হচ্ছে আজকে দেব। আর সেটা দেখে অপু বিশ্বাস যে হ্যাটার্সরা রয়েছে তাদের মনে খুবই দুঃখ। তারা সেটা নিয়ে বিভিন্ন প্রকারভাবে তারা প্রচারণা চালাচ্ছে। আর সেই কাজটা হচ্ছে মূলত অপু বিশ্বাস এবার নেমেছে উপস্থাপনায়। অপু বিশ্বাস এখন উপস্থাপনা করবে বলতে আগে অপু বিশ্বাস মানুষের কাছ থেকে ইন্টারভিউ নিত উপস্থাপনায়। আগে মানুষরা অপু বিশ্বাস থেকে তার জীবনের গল্প শুনেছে, তার থেকে প্রশ্ন করেছে, ইন্টারভিউ নিয়েছে। কিন্তু সেটার বিপরীত এখন অপু বিশ্বাস এই কাজটাই শুরু করেছে। এখন এই মুহূর্তে অপু বিশ্বাস সেই নিজে মানুষদের থেকে তাদের মনের কথা শুনবে, তাদের জীবনের কথা শুনবে এবং অপু বিশ্বাস নিজেই ইন্টারভিউ নেবে। এখন এতদিন সে নিজে দিয়েছে, এখন সে নিজেই নেবে। এটাই হচ্ছে তার নতুন কাজ এবং এই জিনিসটা পর্ব হিসাবে চলতে থাকবে। এবং সেই ভিডিওগুলো আপনারা কোথায় পাবেন সেটাও অবশ্যই জানাবো। এই ভিডিওগুলো হচ্ছে মূলত এই পর্বগুলো আপনারা দেখতে পারবেন সামনে থেকে। বেশ কিছু কাজ কিন্তু করেছে। প্রথম দিকে পরিচালক, প্রযোজক এদের নিয়ে অপু বিশ্বাস ইন্টারভিউ নিচ্ছে, সেগুলো আপনারা অপু বিশ্বাসের ইউটিউব চ্যানেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। অপু বিশ্বাস একটা রয়েছে, আর একটা হচ্ছে অপু বিশ্বাস অফিসিয়াল, দুইটা ইউটিউব চ্যানেল আছে, এখান থেকে একটাতে পেয়ে যাবেন। অবশ্যই কোনটাতে পাবেন সেটা অবশ্যই জানাবো। আর এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিনিয়ত সত্যগুলো নিয়ে আপনাদের সঙ্গে কথাবার্তা হয় এবং আপনাদেরকে সত্য নিউজটা জানানোর জন্য এই চ্যানেলে আপনাদের সঙ্গে কথা বলতে আসি। সো এখন কথা হচ্ছে, অপু বিশ্বাস যখন এই কাজ যখন শুরু করেছে বা এই কাজ যখন করবে শুনেছে বা দেখছে, কিছু কিছু পিক কিন্তু আপনার যে পিকগুলো আপনারা দেখতেছেন সেই পিকগুলো কিন্তু আপলোড হয়েছে।
যেখানে অপু বিশ্বাসকে দেখে তার হ্যাটার্সরা জ্বলে পুড়ে মরছে। কারণ অপু বিশ্বাস নতুন কোনো কাজ করতে গেলে সেটা নিয়ে অবশ্যই সমালোচনা করে তারা। এখন অনেকে বলবে অপু বিশ্বাস ইউটিউবিং শুরু করে দিয়েছে নাকি? হ্যাঁ, ইউটিউবিং না, এটা মূল হচ্ছে মানুষের কাছ থেকে ইন্টারভিউ নেওয়া, যে এটা একটা উপস্থাপনা, এটা কিন্তু আমরা অনেক নায়িকাদের থেকে কিন্তু আমরা দেখেছি এবং তারাও করেছে এরকম। সো এটা হচ্ছে বড় কথা না। এখন সিনেমা বাজার খুবই খারাপ, কোনো নায়ক কোনো নায়িকার তেমন কোনো সিনেমা চলছে না। যে যেখানে পারবে সেই সেখানে কাজ করবে, এটা তার ব্যক্তিগত স্বাধীনতা, তার ব্যক্তিগত এটি কাজ। আপনারা যারা সমালোচনা করছেন অপু বিশ্বাস হ্যান করছে, আরে ভাই আপনি নিজে করে দেখেন না। অপু বিশ্বাস তার সিনেমার পাশাপাশি সে ব্যবসা করছে, ব্যবসার পাশাপাশি সে উপস্থাপনা করবে, এটাই তো স্বাভাবিক। একজন নায়িকা অলরাউন্ডার হতে গেলে তার সকল কিছু জানতে হবে। এখন সর্বশেষ যদি আমি বলি তাহলে অপু বিশ্বাস সেই অলরাউন্ডার, সে সব কিছুই পারে, এটাই এখন বলতে হবে। সো যারা হ্যাটার্সগিরি যারা করেছেন তাদের কোনো কিছুই লাভ হবে না, আপনারা জলপুরে মরবেন, বাট দিন শেষে দেখবেন অপু বিশ্বাস বেস্ট, এটা থাকবে। কারণ সে সবসময় কাজের উপর থাকে, সে কাজের উপর থাকতেই বেশি পছন্দ করে। সো সে কাজ নিয়ে থাকবে, আপনারা শুধু সমালোচনা করবেন, সে শুধু কাজ করবে, এটাই বলার, অন্য কোনো কিছু না। সো সকল ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর যারা ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।